আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আপনাদেরকে ইলেকট্রিক বিষয়ক একটি ভিডিও। ডিপি বোর্ডে সার্কিট ব্রেকার কীভাবে সেট আপ করবেন আজকে সেটি দেখাবো। ভিডিও কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম।
এখানে সেফটি ডিভাইসগুলো বসবে। এখানে আপনার ডিবি, এটা এটা পুরোটা একটা D B D B board, D B box. So এখানে যতগুলা সার্কিট ব্রেকার আমি বসাবো সবগুলা আপনাদেরকে সুন্দর করে কীভাবে সেট আপ করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিও কন্টিনিউ করতে থাকুন এবং দেখতে থাকুন কীভাবে বক্সটা বসাইছে। এই বক্সটা বসানোর আগে সর্বপ্রথম চেষ্টা করবেন মেজারমেন্ট করে এখান থেকে হোক এখান থেকে হোক একটা দাগ দিয়ে দিবেন, যাতে স্ট্রেট লাইন হয়, যেন লাইনটা সোজা থাকে। যদি আপনার বক্সটা যদি বাঁকা বসে তাহলে দেখতে বিশ্রী দেখা যাবে।
যদি ওপেন ওয়ারিং করেন তাহলে চেষ্টা করবেন পাইপের ভিতরে খুব সুন্দর করে নিয়ে আসার জন্য। আর কনসেল ওয়ারিং হলো সেম টু সেম পাইপের ভিতরে খুব সুন্দর করে গোছালো করে নিয়ে আসবেন। আর আমি ডাইরেক্ট ওপেন রাখতেছি, কোনো পাইপও দিতেছি না, কোনো ধরনের কনসেল ওয়ারিংও করতেছি না। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তার সবগুলা নিয়ে আসার পরে এখানে সার্কিট ব্রেকারগুলো কীভাবে সেট আপ করবো সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু দ্রুত করে দিছি, কারণ আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, নয়তো আপনারা এখানে মিস করে ফেলবেন, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। লেন্দি যেন না হয় সেই জন্যে একটু স্পিড বাড়াই দিছি। আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকুন এবং দেখতে থাকুন, কোনো কিছু না বুঝলে জিজ্ঞাসা করবেন। মেইন সার্কিট ব্রেকার থেকে যেটা যে লাইনটা আউটপুট হিসেবে বাইর হবে সেটা সবগুলো সার্কিট ব্রেকারে সিরিজে কানেকশন দেওয়া হচ্ছে। কারণ সিরিজে কানেকশন দেওয়ার পরে প্রত্যেক রুমের জন্য আলাদা আলাদা রুমের লাইন আলাদা আলাদা সার্কিট ব্রেকারে সেট আপ করা হবে। তাতে কাজ করতে অনায়াসেই সুন্দর মতন কাজ হবে এবং দেখতেও সুন্দর লাগবে। অনেকে আছে মেইন সুইচ থেকে সিঙ্গেল সিঙ্গেল লাইন লাইন নিয়ে যায় প্রতিটা সার্কিটে, তো সেভাবে না করে আপনারা এইভাবে করতে পারেন। মেইন লাইন থেকে মেইন সার্কিট ব্রেকার থেকে সিরিজে কানেকশন দিয়ে সবগুলা সার্কিট ব্রেকারে একই সাথে কানেকশন দিতে পারেন, সেটা আপনাদের জন্য সুবিধা হয়, এতে তারের অপচয় রোধ হয়। ডিবি বোর্ডের সার্কিট ব্রেকার নিয়ে আপনাদের জন্য একটা বিস্তারিত ভিডিও রেডি করা হবে, সেই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে দিবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি, টেক রিলেটেড ভিডিও, ব্লগ টাইপের ভিডিও। সো আমার ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে দেন, পাশাপাশি একটি লাইক দিয়ে দিবেন। চলে যাচ্ছি, আবার চলে আসবো অন্য একটি ভিডিও নিয়ে।